আসসালামু আলাইকুম। আপনি কি হিন্দি গান পছন্দ করেন? তাহলে আজকে আপনাকে পাকিস্তানের দুই বক্তার সাথে পরিচয় করে দিব। এক নম্বর হচ্ছে ইমরান খান,
तो मैं इसलिए बार बार अपनी यूथ को कहता हूं, नौजवानों को कहता हूं, वो स्टडी करें, वो तारीख का हिस्सा है।
যার কথা আপনি শিখতে পারবেন ন্যায় বিচার, সমান বিচার। ধরুন আপনি যদি কারোর সাথে জেনা করেন, তাহলে ওই নারীকে এবং আপনাকেও একশোটা বেত্রাঘাত মারবে। এইরকম ইনসাফের ওপর অটল ইমরান খান। এবং দ্বিতীয় বক্তা হচ্ছে ডক্টর ইসরার আহমেদ।
यकीन हो कि अल्लाह मेरा मददगार,
তার বক্তব্য শুনলে আপনি কোরআন হাদিসের দিক থেকে এমনভাবে উজ্জীবিত হবেন
और यकीन हो कि अल्लाह हर आन मेरे साथ है, फिर कोई खौफ, किसका खौफ? कोई शय अल्लाह से बालातर है? कोई कुव्वत उससे ज्यादा ताकतवर है?
ইনশাআল্লাহ।